নিজেকে চিনতে না পারেন বা নিজেকে বুঝতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনি প্রকৃতির নিয়মে বেঁচে আছেন ঠিকই। পৃথিবীর মানুষগুলো কে কী করছে, কে কী ভাবছে, সেগুলো নিয়ে কখনো ভাবতে যাবেন না, তা নাহলে আপনি এই পৃথিবীর ভিড়ে নিজেকে হারিয়ে ফেলবেন। পৃথিবীর প্রতিটা মানুষ পরিবর্তনশীল। জীবন চলার পথে দুঃখ, কষ্ট, অবহেলা, অপমান পেয়ে পেয়ে একটা বোকা মানুষও পরিবর্তন হয়ে যায়। মানুষের বদলে যাওয়াটাই সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার পিছনের কারণটা কেউ কখনো বুঝতে চায় না। মানুষের মুখ মানুষের আসল শত্রু। সঠিক সময় সঠিক কথা বলবেন, অযথা কথা বললে আপনি বিপদে পড়বেন। মুখটা নিজের কন্ট্রোলে রাখতে শিখুন। যেখানে বেঁচে থাকার ইচ্ছেটাই ঘাটতি দেখা যায়, সেখানে ভবিষ্যতের চিন্তা করা বিলাসিতা। মাত্রাতিরিক্ত ভালোবাসায় মেয়েরা হয় চালাক আর ছেলেরা হয় সংসারী, না হয় সন্ন্যাসী। ভালোবাসার সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, খালি পকেটের কোনোটাই বেশি স্থায়ী নয়। যারা মিথ্যা বলে তারা আগুন ছুঁয়ে মিথ্যা বলে, মাটি ছুঁয়ে মিথ্যা বলে, হাসতে হাসতে কাঁদতে কাঁদতে, এমনকি এরা মানুষে মানুষ ছুঁয়ে মিথ্যা বলতে পারে। মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে না। কখনো নিয়মের মধ্যে থেকো না, মাঝে মধ্যে অনিয়মের মধ্যে থেকো। নিয়ম তোমাকে একদিন কষ্ট দেবে, কারণ জীবন সবসময় নিয়মের মধ্যে থাকে না। আর অনিয়মের মধ্যে চলার অভ্যেস না থাকলে একটা সময় না সময় থাকবে না, ক্ষমা চাওয়ার মানুষটা থাকবে, শুধু বিষাদময় স্মৃতি আর আফসোস থাকবে। অসময়ে বৃষ্টি হওয়াটা যেমন অপকার নয়, ঠিক তেমনি মানুষটা ফিরে আসলেই যে খুব উপকার হবে তা নয়। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো মানুষ না থাকে। কেউ শুধু একটা কারণে আপনাকে অপমান করার সাহস পায়, আর তা হলো কিছু কথার জবাব না দেওয়ার কারণে। কিছু কিছু সময় নিজের খোলস ছেড়ে বেরিয়ে এসে কিছু উচিত কথার জবাব দিয়ে দিন। সৎ থাকুন, লোক আপনাকে সম্মান করবে। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসেবটাও মাথায় রাখবেন। পৃথিবীতে আমরাই শ্রেষ্ঠ জাতি। 100 টাকার চোরকে গাছে বাঁধি আর 100 কোটি টাকার চোরকে স্যার ডাকি।
এন্ড এবং অ্যান্ড এই শব্দ দুটো শুনতে একই রকম, কিন্তু একটি শেষ হওয়ার ইঙ্গিত দেয় এবং অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয়। স্বাস্থ্য, সম্প্রীতি, ক্ষমতা, ভালোবাসা এই চারটি জিনিস নিয়ে কখনোই অহংকার করবেন না, কারণ এগুলো সব সাময়িক জিনিস। আজ আপনার আছে, কাল নাও থাকতে পারে। বুদ্ধিমান ব্যক্তির লক্ষণ এক, কোনো কাজে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় না। দুই, মেয়েদের দিকে কেরিয়ার গড়ার সময় তাকায় না, সত্যবাদী হয়, টাকা সঞ্চয় করে, অলস হয় না। যদি কেউ শুধুমাত্র প্রয়োজনের সময় তোমাকে মনে করে, তাহলে রাগ না করে গর্ব করো, কারণ আলোর কথা মানুষের তখনই মনে পড়ে যখন অন্ধকার থাকে। বোকা মানুষদের দ্বারা সকলে বিরক্ত হয়, কিন্তু তাদের দ্বারা কেউ কখনো প্রতারিত হয় না। সত্যি ভাবতেও অবাক লাগে, টাকা এমন কি জিনিস, সামান্য কাগজ দিয়ে তৈরি, যার ক্ষমতা কল্পনার বাইরে। ভেবে দেখেছেন, টাকা হয়তো জীবন ফিরিয়ে দিতে পারে না, হাজারো জীবন বাঁচিয়ে রাখে, হাজারো ভালোবাসা, হাজারো সংসার টিকিয়ে রাখে। যাকে দেখে ভাবছেন ভাজা মাছটা উল্টো খেতে জানে না, সে যে কখন মাছকে কাটা আপনার পিছনে ঢুকিয়ে দেবে আপনি ধরতেও পারবেন না। যাকে দেখে আপনি ভাবছেন ভাজা মাছটা উল্টো খেতে জানে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো অপর মানুষকে জানাবেন না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো অপর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে, তারা এই সুযোগটা নিয়ে সংসারটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো অপর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে, তারা এই সুযোগটা নিয়ে সংসারটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো অপর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে, তারা এই সুযোগটা নিয়ে কিছু মানুষ ভাবে আমাকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছে তাই করে বসে। কিন্তু তারা এটা জানে না যে ধৈর্যশীল মানুষের একবার ধৈর্যের সীমা পার হয়ে গেলে তারাও সব কিছু ত্যাগ করতে পারে। কিছু মানুষ ভাবে আমাকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছে তাই করে বসে। কিন্তু তারা এটা জানে না যে ধৈর্যশীল মানুষের একবার ধৈর্য সীমা পার হয়ে গেলে তারাও সব কিছু ত্যাগ করতে পারে। তারাও সব কিছু ত্যাগ করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার হলে ভুলেও অপর ব্যক্তিকে বলবেন না। অভাব মানুষকে বাঁচতে দেয় না, আর আশা মানুষকে মরতে দেয় না। অভাব মানুষকে বাঁচতে দেয় না, আর আশা মানুষকে মরতে দেয় না। এখানে কিছুই পার্মানেন্ট নয়, না লোক, না লোক, না জিনিস, না সম্পর্ক। না লোক, না জিনিস, না সম্পর্ক। এখানে কিছুই পার্মানেন্ট নয়, না লোক, না জিনিস, না সম্পর্ক। ভাগ্যের উপর যত বেশি ভরসা করবে তত বেশি হতাশ হবে, কিন্তু যদি কর্মের উপর জোর দাও তাহলে ভাগ্যে যা আছে তার থেকে বেশি পাবে। ভাগ্যের উপর যত বেশি ভরসা করবে তত বেশি হতাশ হবে, কিন্তু যদি কর্মের উপর জোর দাও তাহলে ভাগ্যে যা আছে তার থেকেও বেশি পাবে। ভাগ্যের ওপর যত বেশি ভরসা করবে তত বেশি হতাশ হবে, কিন্তু হাতি থেকে হাজার গজ দূরে থাকো, ঘোড়া থেকে 100 হাত দূরে থাকো, শিং থাকা পশুর থেকে 10 হাত দূরে থাকো, কিন্তু যেখানে অসৎ ও মিথ্যাবাদী আছে। ঘড়ির স্বভাব বড়ই অদ্ভুত, সবসময় টিকটিক করে, অথচ সে তো নিজেই টিকে থাকে না এবং অপরকেও টিকে থাকতে দেয় না। জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম যেদিন দেখলাম।